ঘাম জড়িয়ে যে অর্থ উপার্জন করা হয়, যে ইনকাম করা হয়, এটা হালাল। আর হালাল খেয়ে দোয়া করলে কবুল করে কে? এজন্য খেটে খাওয়া মানুষ, শ্রমজীবী মানুষ আর মেহনতি মানুষদেরকে বিশ্বনবী খুব ভালোবাসতেন। তারা বিশ্বনবীর বন্ধু আর বিশ্বনবী ছিল তাদের বন্ধু। সুবহানাল্লাহ পড়েন। এত ভালোবাসতেন বিশ্বনবী খেটে খাওয়ার মেহনতি মানুষদেরকে। সব সময় বিষ্ণু ইসলাম তাদের জন্য দোয়া করতেন। এজন্য যারা খেটে খায় তারা কপালওয়ালা, তারা মুস্তাজাবুদ দাওয়া। তারা কি? মুস্তাজাবুদ দাওয়া মানে এমন ব্যক্তি যে ব্যক্তি দোয়া করতে দেরি হয় কিন্তু দোয়া কবুল হতে দেরি হয় না।
আজকে মানুষ অর্থ উপার্জন করার কথা চিন্তা করে না, হালাল হোক আর হারাম হোক কোনো সমস্যা নাই, পেটে খাবার ঢুকলেই হলো। জি না, আল্লাহ পাক বলেছেন ইন্নাল্লাহা তাইয়্যিব লা ইউকবালু ইল্লা তাইয়্যিব। আল্লাহ পাক পবিত্র পবিত্র খাবার বা রিজিক ছাড়া তিনি দোয়া কবুল করবেন না। তাই রিজিকের ব্যাপারে সচেতন হন, এমন কোন উৎসের দিকে যাবেন না যেটা ইসলাম বিরোধী, যেটা হারাম, যার মধ্যে সুদ আছে, যার মধ্যে ঘুষ আছে, যার মধ্যে হারাম আছে, এর মধ্যে যাবেন না। এর চেয়ে ভালো শশা বিক্রি করেন, সবজি বিক্রি করেন, ক্ষেত আবাদ আবাদ করেন, এর চেয়ে ভালো ছোটখাটো হালাল ব্যবসা করেন, এটা অনেক ভালো। আমাদের হৃদয়ের কথা বলছি, একজন উচ্চ পদস্থ কর্মকর্তা যে সুদখোর, তার বাড়িতে এক গ্লাস পানি খাওয়ার চেয়ে একটা ভ্যান চালক যে ভাই মাথার ঘাম পায়ে ফেলে ভ্যান চালায়, ওর বাসায় ভরপেট খাওয়া আমাদের জন্য অনেক প্রিয় বিষয়। উচ্চ পদস্থ যদি কর্মকর্তা হয় এবং তার রিজিক যদি হয় সুদভিত্তিক হারাম, ওই বাসায় এক গ্লাস পানি খাওয়া আমরা পছন্দ করি না, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি। অথচ একজন ব্যক্তি যে ঘাম মাথার ঘাম পায়ে ফেলে কিসানি করে, কামলা খাটে, ভ্যান চালায়, ওর বাসায় দিব্যি আমরা শান্তিতে খেতে রাজি আছি, তাদের দাওয়াত কবুল করতে আমাদের কোনো আপত্তি নাই, থাকে না। রিজিক খুব কঠিন জিনিস, ভিতরে কঠিন, ভিতরে যদি হারাম খাবার যায় আপনার রক্ত মাংস শরীর আত্মা সবকিছু হারাম হয়ে যাবে। তখন এই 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 বডি দিয়ে, এই রক্ত দিয়ে, এই কথা দিয়ে আল্লাহর কাছে ইবাদত কবুল হয় না। এটা আমার কথা না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বান্দার রিজিক যতক্ষণ পর্যন্ত হালাল হয় না ততক্ষণ পর্যন্ত ইবাদত আল্লাহ পর্যন্ত পৌঁছে না। তাই আমি আশা করব আমার মুসল্লি যারা আছেন আজকের, আজকেই হারাম রিজিক ত্যাগ করবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। চিন্তা করবেন না, রিজিক আল্লাহর হাতে, আল্লাহর প্রতি ভরসা করে ছেড়ে দিন হারাম রিজিক, বেহিসাব রিজিক আল্লাহ পাক আপনাকে দিবেন ইনশাআল্লাহ তাআলা, বেহিসাব রিজিক।